আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা সময় তো একটু ডাল আর এক প্লেট ভাত পেলেই তৃপ্তি নিয়ে খেয়ে উঠতাম। সবার প্লেটের মাছ মাংস ডিমগুলো আমি তাকিয়ে তাকিয়ে দেখিয়ে যেতাম, কারণ আমার জামাই বেকার। আজকে সেই দিনগুলোর কথা মনে পড়ছে, ভাবছি একটু ডাল রান্না করব। ডালগুলো আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার সুন্দর করে পরিষ্কার করে সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে নিব। এখন আর আমার স্বামী বেকার নেই, আমার ইচ্ছাগুলো চাইলেই সে পূরণ করতে পারে। কিন্তু দেখবেন কেউ আপনাকে ভাত কাপড়ের কষ্ট দিলে কখনো আপনি ভুলতে পারবেন না। আল্লাহ একদিন সবকিছুই ঠিক করে দেয়, তারপরও কিছু স্মৃতি মাঝে মধ্যে মনে পড়ে। গ্রামের মা চাচিরা দেখবেন এভাবেই ডাল রান্না করে। অভাবের সংসারে ভালোবাসা থাকলে ডাল ভাত খেয়েও কিন্তু সুখী হওয়া যায়। বিয়ের পর গ্রামে থাকাকালীন ছয় বছরে চাহিদা কি জিনিস বুঝতামই না, যা পেতাম এটাই মনে হতো অনেক কিছু। যাই হোক, এখানে আমি আলু কেটে নিয়েছি। আর আজকে কিন্তু শুধু ডাল রান্না করব না, সাথে কিন্তু আরও কিছু রান্না থাকবে। আর বাটা মশলা দিয়ে তরকারি কিন্তু এমনিতেও অনেক বেশি মজা হয়ে থাকে। এখানে আমি কাসকি মাছের চচ্চড়ি করব। আগে থেকেই মাছগুলো পরিষ্কার করে রেখেছি। অন্যদিকে ডালগুলো সুন্দর করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অনেকেই দেখেছি আমার হাতে রান্নাগুলো অনেক বেশি পছন্দ করেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখে মনে হয় প্রতিদিন নতুন কিছু রান্না করি, তবে আমার সাধ্যের মধ্যেই সবকিছু চেষ্টা করি। জামাই দেবরের কাছে কিছু নাস্তা পাঠিয়ে দিয়েছিল, যদিও সকালবেলা উঠে আমার কিছুই ভালো লাগছিল না। মন খারাপ থাকলে মনে হয় যেন শরীরটাও অসুস্থ হয়ে যায়। এই তো এখানে ডালগুলো প্রায় হয়ে গেছে। আমি ফ্রোজেন করা আম পরিমাণ মতো দিয়ে দিলাম। কাসকি মাছের তরকারিটা দেখতে খুবই সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হয়। সকাল হতে না হতে রান্নাঘরে এত বেশি রোদ আসে যে রান্না করাটাই অনেকটা কষ্ট হয়ে যায়। আর মেয়েদের যেহেতু রান্নাঘরে একটু বেশি কাজ করতে হয়, তাই সবসময় চেষ্টা করি রান্নাঘরটা একটু গুছিয়ে রাখার জন্য। কিন্তু আপা আজকে কয়েকটা দিন ধরে অসুস্থ, সে আমাকে বলেছে আরও কয়েকটা দিন পর সে আসবে। আমার খুবই পছন্দের খাবার, যার সাথে আমার জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। জামাই আজকে দুপুরবেলা বাসায় আসবে না, তাই তো আমডাল দিয়ে একা একা ভাত খেয়ে নিলাম। অনেক আপুরাই জানতে চান আমি কিভাবে এত সহজে মশলা বেটে প্রতিদিন তরকারি রান্না করি। আমি সবসময় শুকনো মরিচগুলো তিরিশ মিনিটের মতো কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে দিই, পরে বেটে নিতে কিন্তু অনেক সুবিধা হয়। আর মশলার মধ্যে জিরা বেটে নেওয়া একটু কষ্ট, তাই বাজার থেকে যখন জিরা কিনে নিয়ে আসে আমি সবসময় পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর রেখে দিই, এতে খুব সহজেই বেটে নেওয়া যায়। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। এরপর আপনাদের ভাইয়া আমাকে ফোন করেছে, তুমি একটু বাইরে আসো। আর আমি বাইরে যাওয়ার পর তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখানে এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি কোনো দিন আমার ছোট্ট একটা বাড়ি হয়, আমার বাড়ির সামনেও কিন্তু অনেক অনেক ফুল গাছ থাকবে। আমার মনে হয় এরকম স্বপ্ন সবারই থাকে। পড়ে থাকা একটা ফুল নিয়েছি, কিন্তু আপনাদের ভাইয়া ভেবেছিল আমি গাছ থেকে নিয়েছি, এজন্য সে আমাকে অনেক কথা শুনিয়েছে। যদিও আমি একটু রাগ করেছিলাম, তোমার বউ একটা ফুল নিয়েছে, এতে তোমার এত কথা বলতে হয়। ছোট্ট জীবনে কোনো আফসোস নেই, আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। তবে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকলে পৃথিবীতে কোনো অভাবই অভাব মনে হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।